আজ আমরা গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়, যেখানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বন্যপ্রাণীর দেখা মেলে। আর এই চিড়িয়াখানার মূল আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার ও বনের রাজা সিংহকে দেখার জন্য প্রতিদিনই হাজার হাজার লোক এই চিড়িয়াখানায় ঘুরতে আসে। চিড়িয়াখানায় ঢোকার জন্য প্রথমে টিকিট কাটতে হবে। চিড়িয়াখানায় ঢোকার টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা করে। 2 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য টিকিট লাগবে। এটা হচ্ছে প্রবেশ গেট। ভিতরে প্রবেশ করে একটু সামনে গেলেই পেয়ে যাবেন তথ্য কেন্দ্র। যদি কোনো কিছু জানার থাকে তাহলে এই তথ্য কেন্দ্র থেকে জানতে পারবেন। আর একটু সামনে গেলেই দেখতে পাবেন চিড়িয়াখানার ম্যাপ। ম্যাপ দেখে পুরো চিড়িয়াখানা সম্পর্কে ধারণা নিতে পারবেন। চিড়িয়াখানা প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত খোলা থাকে। রবিবার সাপ্তাহিক বন্ধ থাকে। ম্যাপের একটু পরে রয়েছে বানরের বড় খাঁচা। বানর দেখা শেষ করে আমরা চলে গেলাম পাখির খাঁচার সামনে। বিশাল বড় পাখির খাঁচা। এই খাঁচায় বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, সাথে বকও আছে।
এর একটু সামনে গেলেই পেয়ে যাবেন এশিয়ান কালো ভাল্লুক। ভাল্লুককে দেখলাম বেশ পায়চারি করতে। এই পথে একটু সামনে গেলেই দেখতে পাবেন কিছুটা মুক্ত অবস্থায় বাঘ গোসল ছেড়ে ডাঙ্গায় উঠছে।
জুম করে আনতে দেন।
অতি গরমে বাঘগুলো বসে আছে।
এইবার শুনছি গান। দেখো কেমনে খাবার দিব ওই পাশে। কেয়ারটেকারকে বাগে খেয়ে ফেলছে, খাবার দিতে গেছে না, খাবার নেওয়ার দিয়ে ওরই টাইমে নিচ্ছে।
আস্তে আস্তে বাঘগুলো খাঁচায় ঢুকে যাচ্ছে।
ওই যে ওই একটা ঘরে খাবার রেখে যা, বুঝছো?
বাঘের পাশে আছে সিংহ। সিংহ গরমে বসে আছে।
মহিলার সঙ্গে দেখে মজা নেই, পুরুষটা দেখলে ভালো লাগে। আসি তো।
আর একটু সামনে গেলেই পেয়ে যাবেন লেক, কিন্তু লেকে কোনো বোট রাইড করার ব্যবস্থা নেই। আর একটু সামনে আসলেই পেয়ে যাবেন নোনা পানির কুমির। এগুলো হচ্ছে চিত্রা হরিণ। চিত্রা হরিণ বাংলাদেশ ও ভারতের সুন্দরবন অঞ্চলে পাওয়া যায়। এই পথে একটু সামনে আসলে মায়া হরিণ, ময়ূর, জলহস্তী, কুমির দেখতে পাওয়া যাবে।
এই হচ্ছে নীলময়ূর। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভারত, শ্রীলঙ্কা, মায়ানমার, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায় নীলময়ূর পাওয়া যায়। নীলময়ূর ভারতের জাতীয় পাখি। এই হচ্ছে জলহস্তী, যা স্থল ও স্তন্যপায়ী প্রাণীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম প্রাণী। এর আয়ুষ্কাল 40 থেকে 55 বছর হয়ে থাকে। এই হচ্ছে মায়া হরিণ। এই হরিণটিকে দেখলে আপনার অনেক মায়া লাগবে। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল ছাড়া অনেক দেশে এই হরিণটি দেখতে পাওয়া যায়। উৎসব দ্বীপ ও নিঝুম দ্বীপ নামে দুটি পিকনিক স্পট আছে। আপনারা চাইলে ভাড়া নিয়ে এই দুটি দ্বীপে পিকনিক করতে পারেন। এই পথে একটু সামনে আসলে পেয়ে যাবেন সাপের খাঁচা। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে। এই পথে একটু সামনে আসলে দেখতে পাবেন গয়াল। সবুজ ঘাস, লতাপাতা ও সবজি খেয়ে থাকে এরা।
এই প্রাণীটির নাম গাধা। আমরা মানুষকে অনেক সময় গাধা বলে ডাকি। ভারত, পাকিস্তান, আফগানিস্তান ও আফ্রিকার বিভিন্ন দেশে গাধা পাওয়া যায়। এই প্রাণীটির নাম ওয়াটার বাগ। ঘাস ও জলজ উদ্ভিদ এদের খাবার। এরা পানির কাছাকাছি থাকতে খুব পছন্দ করে। এর আয়ুষ্কাল 18 বছর। লামা এই প্রাণীটি আর্জেন্টিনা, চিলি, বলিভিয়া ও পেরুতেও দেখতে পাওয়া যায়। এরা উচ্চতায় 5 থেকে 6 ফুট পর্যন্ত হয়ে থাকে। ক্যাঙ্গারু নামের এই প্রাণীটি অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড নিউগিনি, তাসমেনিয়া এইসব অঞ্চলে বেশি দেখতে পাওয়া যায়। 2 থেকে 4টি ক্যাঙ্গারু দলবদ্ধভাবে চলাফেরা করে।
নতুন আঙ্গিকে সাজানো হয়েছে।
জেব্রা প্রাণীটি দেখতে অনেকটা ঘোড়ার মতো। ঘাস, পাতা, ফলের খোসা ও শস্যদানা খেয়ে থাকে এরা। এর আয়ুষ্কাল 25 থেকে 30 বছর হয়ে থাকে। জিরাফ আফ্রিকা মহাদেশের মধ্যাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণাঞ্চল ব্যাপকভাবে বিস্তৃত। জিরাফ স্থলে বসবাসরত প্রাণীদের মধ্যে সবচেয়ে লম্বা।
তো ফুললে এদিকে আসো। তো ফুললে
এইগুলি হচ্ছে অ্যারাবিয়ান ঘোড়া। বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান সহ এশিয়া ও ইউরোপের দেশে এই অ্যারাবিয়ান ঘোড়া পাওয়া যায়। গাছের পাতা, ফুল, ফল, বীজের মোচা, গাছের ছাল ও ঘাস খেয়ে থাকে এরা সাধারণত।
এইগুলো হচ্ছে কমন ইল্যান্ড। পূর্ব ও দক্ষিণ আফ্রিকায় এই প্রাণীটি পাওয়া যায়। বুকের কাছে ইল্যান্ডের উচ্চতা প্রায় 2 মিটার এবং ওজন 275 কেজি থেকে 1000 কেজি পর্যন্ত হয়ে থাকে। ঘাস, গাছের পাতা, ফুল, ফল ও বীজের মোচা খেয়ে থাকে।
যেমন রয়্যাল যা আমাদের প্রাণী জাদুঘরে রক্ষিত আছে।
এই হাতিগুলোকে এশিয়ান হাতি বলে। হাতি পৃথিবীর স্থলভাগের সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। হাতি দলবদ্ধভাবে বাস করতে পছন্দ করে। হাতির জীবনকাল 60 থেকে 70 বছর পর্যন্ত হয়ে থাকে। এটি হচ্ছে আফ্রিকান গন্ডার। দক্ষিণ Africa, Namibia, Zimbabwe, Zambia, Kenya প্রভৃতি অঞ্চলে গন্ডার দেখা যায়। সবুজ ঘাস ও শাকসবজি খেয়ে এরা জীবিকা নির্বাহ করে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় ময়ূরী ও ঈগল নামে দুটি রেস্তোরাঁ রয়েছে। আপনারা দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এই হচ্ছে বানরপল্লী। এখানে বিভিন্ন জাতের বানর ও হনুমান রয়েছে।
দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রবেশ করবেন না। কোনো প্রাণীকে
এইখানে বিভিন্ন ধরনের ইমো পাখি রয়েছে। অস্ট্রেলিয়া, ভারতীয় উপমহাদেশ ও নিউজিল্যান্ডে এদের পাওয়া যায়।
আমি একটা দিয়ে দেখি না, ট্রাই করি।
এটি হচ্ছে প্রাণী জাদুঘর ও ফিশ একুরিয়াম। এখানে ঢোকার প্রবেশ ফি 10 টাকা। এই জাদুঘরে বিভিন্ন জাতের মাছ রয়েছে। পিরানহা, কুমির মাছ,
এটা কি মাছ? কুমির মাছ। হ্যাঁ, কুমির মাছ। কুমির? হ্যাঁ, না না মাছ এটা। হ্যাঁ, কুমির মাছ।
মিল্কি কৈকার্প মাছ, রেডটেল ক্যাটফিশ, কচ্ছপ, ফ্রান্টোসা ইত্যাদি এই জাতীয় মাছগুলি রয়েছে। এই চিড়িয়াখানায় একটি শিশু পার্ক রয়েছে। এখানে ট্রেন রাইড রয়েছে। এই ট্রেন রাইডের টিকিট মূল্য জনপ্রতি 40 টাকা। মেরিগো রাউন্ড রাইড রয়েছে। এর টিকিট মূল্য জনপ্রতি 30 টাকা। এই পার্কের ভিতরে খাবারের দোকান রয়েছে।
কোনোদিন আবার।
আজকে ভিডিওটি এখানে শেষ। আমি মিরপুর চিড়িয়াখানার সব কিছু দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু দেখাতে পেরেছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।